আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, লাড্ডু প্রেমী যারা আছেন, যারা শুধু লাড্ডু খেলেন তাদের জন্য এই রডটি ভালো হবে। এখনই বলা যাবে না ভালো হবে, এর আগে ফুল কনফিগারেশন এবং এর যে কিছু টেস্ট করছি আমরা, এই টেস্টটা দেখার পরে বলবেন যে ভালো হবে না খারাপ হবে। অর্থাৎ এর ফুল কনফিগারেশন এবং এর লোড টেস্ট, লোড টেস্ট দেখার পরে আপনারা চিন্তা করবেন এই রডটি নেবেন কিনা এবং প্রাইজের সাথেও যায় কিনা। তো আপনারা দেখছেন hook fishing B D and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো এই রডটি পাবেন আপনারা হচ্ছে তিনটা ক্যাটাগরিতে। এই রডটির নাম হচ্ছে অ্যারোফায়ার, যেটা হচ্ছে একটা ক্যাটাগরি, শুধু অ্যারোফায়ার। তারপরে পাবেন হচ্ছে অ্যারোফায়ার প্রো, তারপরেরটা পাবেন হচ্ছে অ্যারোফায়ার প্লাস। অর্থাৎ এই তিনটা ক্যাটাগরির তিনটা কনফিগারেশন। তো এটাতে শুধু লো ওয়েটটাই কম বেশি, লাইন ওয়েটটা কম বেশি, তাছাড়া ম্যাটেরিয়াল সবকিছুই সেম। তো এখানে বলে রাখা ভালো যে এই রডটি হচ্ছে কাস্টমাইজড রড। যদিও এই রডটা কোথায় থেকে পাবেন আমি অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করলে পাবেন। এটা হচ্ছে কাস্টমাইজ রড বলতে অর্ডার করে বানিয়ে নিয়ে আসা, এটা একটা বানানো রড। এই রডটা হচ্ছে বানানো রড, অর্থাৎ অর্ডার করে রিকোয়ারমেন্ট অনুযায়ী এটা বানিয়ে নিয়ে আস নিয়ে আসা হয়েছে আর কি। তো এখন আমরা প্রথমে একটু শর্ট বলে নেই যে আসলে অ্যারোফায়ার যেটা হচ্ছে শুধু অ্যারোফায়ার, ওটা হচ্ছে ষাট থেকে একশো বিশ গ্রাম, ওটার হচ্ছে লুর ওয়েট ষাট থেকে একশো বিশ গ্রাম। ম্যাটেরিয়াল কিন্তু সেম, এটা আমি বলছি। আর যেটা হচ্ছে অ্যারোফায়ার প্রো, ওটা হচ্ছে নব্বই থেকে একশো পঞ্চাশ গ্রাম লুর ওয়েট। আর যেটা হচ্ছে অ্যারোফায়ার প্লাস, ওটা হচ্ছে একশো থেকে একশো আশি গ্রাম, যেমন এটা, অর্থাৎ এটা হচ্ছে একশো থেকে একশো আশি গ্রাম, এটা হচ্ছে লুর ওয়েট। তো আমরা এই অ্যারো প্লাস যেটা, অ্যারো প্লাসটা, অ্যারো অ্যারোফায়ার প্লাসটা আমরা এর কনফিগারেশনটা আমরা জানবো। আর ওগুলোর কনফিগারেশন এর চেয়ে এই দশ এলবি বা লুর ওয়েট হচ্ছে তিরিশ গ্রাম, এরকম কম বেশি হবে। এটা আহামরি কিছু না, এটা ডিটেলস আর আমি তো বলেই দিলাম, আপনারা দেখছেন যে ষাট থেকে নব্বই, একশো বিশ, অর্থাৎ এখানে তিরিশ গ্রামের একটা ডিস্টেন্স দেখা যাচ্ছে নব্বই, ষাট এবং নব্বই এর মধ্যে, অর্থাৎ তিরিশ গ্রাম করে ডিফারেন্স আছে প্রত্যেকটি রডে। এই ডিফারেন্স অনুযায়ী রডের দাম একটু কম এবং বেশি আছে, এই হচ্ছে তফাৎটা। তো আমরা প্রথম আমরা এখন যেটার কনফিগারেশন দেখবো এটা হচ্ছে অ্যারোফায়ার প্লাসটার, অর্থাৎ এই প্লাসটা আমার হাতে আছে, যার কারণে আমি এটাই রিভিউ করতেছি, ওগুলো সেম। তো এটা হচ্ছে অ্যারোফায়ার প্লাস, যার লেন্থ হচ্ছে, এটা হচ্ছে এগারো ফিটের একটি রড, লাইন ওয়েট হচ্ছে টোয়েন্টি থেকে ফর্টি ফাইভ এলবি, আর লুর ওয়েট হচ্ছে একশো থেকে একশো আশি গ্রাম, অর্থাৎ এটা হচ্ছে অ্যারোফায়ার প্লাস্টার। আর গাইড হচ্ছে অবশ্যই লং কাস্টের জন্য অনেক বড় বড় গাইড, যেহেতু আপনারা লাড্ডু খেলবেন অনেক দূরে ফেলতে হবে, এই জন্য অনেক বড় বড় গাইড। তবে এই যে এইখানে যে হ্যান্ডেলটা দেখতে পারতেছেন, এই হ্যান্ডেলটার জন্য আমি, যদিও এটা কর্ক হ্যান্ডেল, তো এটার জন্য আমি অ্যাডভাইস করব যে এটা ইয়া হবে, পানি হইলে পচে যাওয়ার সম্ভাবনা অবশ্যই আছে। তবে আপনারা এখানে এটার গ্রিপ পাওয়া যায়, গ্রিপ লাগিয়ে নেবেন অথবা টেপিং করে নেবেন, তাহলে আরো বেশি দিন এটা ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে রিল সেট, নর্মালি যে রিল সেটগুলো এই সেম রিল সেট আর কি। তো যাই হোক, এই হচ্ছে রডের কনফিগারেশন। আর আমরা একটু এই রডের আউটলুকটা দেখার পরে, এর লোড টেস্টটা দেখার পরে এটার প্রাইসটা বলবো। তো চলেন আউটলুক প্লাস হচ্ছে এটার লোড ক্যাপাসিটিটা আমরা একটু দেখে আসি। এখানে দেখা যাচ্ছে হচ্ছে লুর ওয়েট দেয়া আছে হচ্ছে নব্বই থেকে একশো পঞ্চাশ গ্রাম, এখানে নব্বই থেকে একশো পঞ্চাশ গ্রামের লুর ওয়েট দেয়া আছে।
পঞ্চাশ গ্রাম।
আর আমরা এখানে বাঁধছি হচ্ছে, এই যে আপনারা দেখেন, এটা হচ্ছে আড়াইশো আড়াইশো মিলি। এইটা এই যে এই যে দেখেন এখানে পরিমাণ দেয়া আছে ছোট করে আড়াইশো মিলি। এই যে ফ্রেশের আপনারা দেখেন এর মধ্যে পানি ভরানো। তো যাই হোক, যেখানে একশো পঞ্চাশ গ্রাম লুর ওয়েট, আমরা সেখানে দুইশো পঞ্চাশ গ্রাম দিয়ে দিছি। তো আমরা আসলে মূলত এই রডটা ভাঙ ভাঙবে কিনা এই লুর ওয়েটে আমরা এইটাই মূলত টেস্ট করবো। দেখেন উনি কিন্তু নতুন শিকারী, তো নতুন হলে কিন্তু ভেঙে ফেলানোর কথা। তো আমরা দেখি তো ভেঙে ফেলেন, ওই যে বাম হাত ট্যাপ দেন, ও নো হয়নি। আচ্ছা যাই হোক, আমি নিজে থ্রো করতেছি, আপনারা দেখেন। আর যেহেতু নতুন শিকারী যদি না ভাঙতে পারে তাইলে তো পুরাতন যারা শিকারী আছে তাদের হাতে কখনোই এই রড ভাঙবে না। তো আবার আবার থ্রো করেন, বাম হাতটা ওই ছিপের গোড়ায় দেন। হ্যাঁ হ্যাঁ, এই এটা হচ্ছে নিয়ম। দেন, ওই যে গেছে, কত দূরে গেছে দেখেন। এটা কখনোই এই এই রডটা এত স্ট্রেংথ আসলে আমাকে মূলত ভাঙার জন্য দিছে, আর ভাঙার উদ্দেশ্যেই মূলত আমি এই যে লুর ওয়েটটা বাড়াই দিছি। এখানে আড়াইশো গ্রাম করছি, যেখানে একশো পঞ্চাশ গ্রামের লুর ওয়েট। তো এবার আমি থ্রো করতেছি, আপনারা দেখেন। আবার একটু দেখাই নেই। টু সেকশন রড নব্বই থেকে একশো পঞ্চাশ গ্রাম, নব্বই থেকে একশো পঞ্চাশ গ্রাম। তো যাই হোক, এ আর আমাদের এই যে লুরের ওয়েট হচ্ছে আড়াইশো গ্রাম। আপনারা আবার একটু ভালো করে দেখেন, এগুলো কিন্তু আড়াইশো গ্রাম। আপনারা আবার একটু দেখেন, আড়াইশো গ্রাম এখানে ছোট করে লেখা আছে, হয়তো দেখা যাচ্ছে না। আড়াইশো গ্রাম এটা একটা ফ্রেশের গুগলি, আপনারা দেখেন এই যে পানি কিন্তু একদম ভরপুর। তো এইবার আমি থ্রো করবো, আপনারা দেখেন। এই দর্শকদের একটু দেখাই দেন, দর্শক অনেকজন আছে, এই যে দর্শক, এই দেখছেন, এই যে সবাই দর্শক লজ্জা হয়েছে, এই দর্শকরা লজ্জা পাইছে, এই দর্শকরা সবাই লজ্জা পাইছে। আচ্ছা এখন এই দিকে দেন, এই যে লং কাস্টের জন্য এইভাবে ধরতে হবে, আর এই যে এইভাবে ধরে নিতে হবে।
পুকুরের পুকুরের ওই পাশে দিছি, তারপরেও রড ভাঙে নাই। আপনারা এখন চিন্তা করেন, চোখ বন্ধ করে নিতে পারেন। হ্যাঁ ভাই, আমরা একটু ওয়েটটা টেস্ট করব, বুঝতে পারছেন? অনেক শক্তিতে ধরতে হবে কিন্তু। বন্ধুরা আপনারা দেখেন, আমি এখন এটাতে লোড দিব। তো ওই যে ভাই ধরছে দুই হাত, আর অবশ্যই ব্রেড লাইন আছে, ব্রেড লাইন ছেঁড়া কিন্তু, তাও আবার কাস্টিংয়ের মেগা এইট। তো দেখা যাক, সরি দেখা যাইতেছে কিনা, যাই হোক আপনারা দেখেন বিষয়টা। আমি বাধাই নিলাম ভালোভাবে।
হ্যাঁ, প্রথমেই বলে রাখা ভালো যে এই রডটার গাইড হচ্ছে স্টেনলেস গাইড, অর্থাৎ মরিচা আসবে না এই গাইডে। তো এবার আমরা একটু লোড দেব। আপনারা শুধু এই যে লোড দেওয়ার পরে এর যে কার্ভটা কতটুকু কার্ভ হয় এতে আপনাদের বুঝে নিতে হবে যে এই রডটার লোড ক্যাপাসিটি কেমন হতে পারে বা এটা দিয়ে আপনাদের চলবে কিনা। তো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন যে রডটা কতটুকু কার্ভ হয়েছে, অনেক কার্ভ হয়েছে এবং লোড ক্যাপাসিটি কত হতে পারে এবার আপনারা অনুমান করুন।
তো এবার আসেন এর প্রাইস, এর প্রাইসটা কেমন হবে? যেটা হচ্ছে শুধু অ্যারো ফায়ার, অর্থাৎ যেটা নব্বই থেকে একশো বিশ গ্রাম লুর ওয়েট, ওটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। আর যেটা হচ্ছে অ্যারো ফায়ার প্রো নব্বই থেকে একশো পঞ্চাশ গ্রাম যার লুর ওয়েট, ওটা হচ্ছে সাতচল্লিশশো টাকা। এবং যেটা হচ্ছে অ্যারো ফায়ার প্লাস, অর্থাৎ যেটা আমার হাতে, এটা হচ্ছে নব্বই থেকে একশো গ্রাম লুর ওয়েট, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। তো যার কাছ থেকে পাবেন তার ফোন নাম্বার আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন এবং দ্রুতই যোগাযোগ করবেন। তবে রডটা এতটুকু বলতে পারি, অবশ্যই রডটা ভালো হবে, খারাপ হবে না। কারণ যেখানে লুর ওয়েট মাত্র ষাট থেকে একশো বিশ গ্রাম লুর ওয়েট দেওয়া আছে, সেখানে আমি ব্যবহার করছি দুইশো পঞ্চাশ গ্রাম একটা ওয়েট। তারপরেও কিন্তু কয়েকবার আমি নিজেও থ্রো করছি, অন্যকে দিয়েও থ্রো করাইছি যে রডটা ভাঙে কিনা, তারপরে ভাঙে নাই। অর্থাৎ তারপরে লোড টেস্ট তো আপনারা দেখলেন, এটা মোটামুটি ভালো একটা পারফর্ম করবে। আমার মনে হয় যারা লাড্ডু খেলেন তারা লাড্ডুর জন্য কম বাজেটের মধ্যে যেখানে সেখানে খেলার জন্য এই রডটা নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।